মাশাআল্লাহ, আরেক জোড়া রাজগোল্লা কবুতর। এটা কিন্তু বিশাল আকৃতি, বিশাল সাইজের কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর। এটা হচ্ছে মিলি কালারের ভিতরে। দুইটা কবুতর কিন্তু কলসি গলা, মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে, দেখার মতো কবুতর, ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ। যে পিছনে যেটা ডাকতেছে এটা হচ্ছে আপনার নর কবুতর, সামনেরটা কিন্তু মাদি কবুতর। খুবই অ্যাক্টিভ কবুতর, দেখেন আপনারা, পায়ে কিন্তু হালকা চুড়ি মোজাও আছে। এই জোড়াটা ভাই কেমন প্রাইস থাকবে?
এটা 3500 টাকা ভাই।
3500 টাকা।
জি
আর একটু কমায় বলা যায় না ভাই, দেওয়া যায় না?
ভাই, মিলি কালার কবুতর তো পাওয়া যায় না।
জি,
আচ্ছা, কমের কথা বলছেন, নেন 2500 টাকা, 1000 টাকা কমাই দিলাম।
2500 টাকা, 1000 টাকা কমায় দিছে। 2500 টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই জোড়াটা ভাইয়ের এখান থেকে সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর কালার ম্যাচিং করা।
আজকে আরো কমাই দিলাম, দামাদামি করবেন না, মাত্র 2000 টাকা।
কত ভাই? হ্যাঁ, 2000 টাকা না?
একবারে একের কবুতর 2000 টাকা।
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর, দেখার মতো একটা পেয়ার। আর যারা মিলি কালার ভিতরে রাজগোল্লা খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 2000 টাকা। আরেক জোড়া কবুতর চলে আসছে এখানে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া ঝাঁক কবুতর, ময়না ঝাঁক কবুতর, টকটকে লাল গিয়ার কবুতরগুলোর দুইটার বডি কালার কিন্তু সেম আছে। কবুতরের হাইটও কিন্তু অনেক ভালো। যারা গিরিবাজ কবুতর খুঁজতেছেন বা পালন করেন তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন, কারণ এটা কিন্তু গিরিবাজেরই একটা জাত। খুবই সুন্দর একদম বুট ঠোঁটের কবুতর। এই যে দেখেন চোখের গিয়ারগুলো মাশাআল্লাহ অসাধারণ। ভাইয়া ডিম বাচ্চা করানো কি?
এটা একবার রানিং পেয়ার ভাই।
ওকে ঠিক আছে, ডান পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর, বাম পাশে ওটা কিন্তু আপনার নর কবুতর। এই যে দেখেন কবুতরগুলো একেবারে নতুন কালেকশন ভাইয়ার এখানে। তো এই পেয়ারটা আপনারা ভাইয়ের এখান থেকে আজকে সংগ্রহ করতে পারেন, খুবই অ্যাক্টিভ কবুতর। এই জোড়াটা কত হলে দেওয়া যাবে আজকে ভাই?
যদি কোনো ভাই দামাদামি না করে তাহলে একদম থাকবে মাত্র 1200 টাকা।
জি জি, 1200 টাকা।
আজকে ময়না ঝাঁক কবুতর রেড গিয়ারের মাত্র 1200 টাকা সাপ চোখের।
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ, এত সুন্দর কবুতর, আর দামও কিন্তু একেবারে হাতের নাগালে আছে। আশা করি আপনাদেরও পছন্দ হবে সবকিছু মিলিয়ে। যাই হোক, এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন, দাম পড়বে একদম 1200 টাকা। মাশাআল্লাহ, দেখেন কবুতরগুলো একেবারে কিন্তু অরেঞ্জ কালারের ভিতরে, বডিটা দেখেন একবারে সিনা টান করে দাঁড়াইছে, মনে হচ্ছে যে পাকিস্তানি কোনো হাই ফ্লাইয়ের কবুতর। এগুলো কিন্তু একেবারে সাপ চোখের কবুতর, শর্ট ঠোঁট প্লাস আপনার মোটা ঠোঁটের কবুতর, দুইটার কালার কিন্তু একদম সেম আছে মাশাআল্লাহ। আর এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর। পেছনেরটা হচ্ছে নর কবুতর, বাম পাশেরটা হচ্ছে মাদি কবুতর। এই যে দেখেন একবার অ্যাকুরেট সেম কালারের ভিতরে। এই জোড়াটা ভাইয়া কত হলে দেওয়া যাবে আজকে?
এটা 2500 টাকা ভাই।
2500 টাকা।
জি ভাই।
বা একটু বেশি মনে হচ্ছে, আর একটু কমায় টমায় বইলা দেন ভাই।
ভাই এর ঝুপা মোজা ফুল অরেঞ্জ, একটু ঝামেলা নাই, এত সুন্দর কবুতর 2500 টাকায় কে দেয়?
জি জি, হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই। তারপরে আর একটু কমায় টমায় দেন।
তারপরে যাই হোক, যেহেতু আপনি কমের কথা বলছেন, আজকে কমই দিব, দাম থাকবে তাহলে একদম 2000 টাকা।
হ্যাঁ জি, একদম 2000 টাকা না?
যান একদম 1800 টাকা, আর দামাদামি করবেন না। ওই আপনারা যে দামাদামি করতেন ওটা আমি একবার ছেড়ে দিচ্ছি।
ওকে ঠিক আছে, মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটিফুল এক জোড়া কবুতর। আসলে কবুতর কিনলে এই ধরনের কবুতরই কিনতে হয় যাতে অন্য পেয়ার প্রতি আসক্ত না হন, অল্প কিছু কবুতর পাললেই কিন্তু হয়ে যায়। এই যে দেখেন কবুতরের কালারটা দেখেন, কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ দেখার মতো। মাথায় কিন্তু আপনার এটা ঝুঁটি নাই, বাট পায়ের ফেদারগুলো কিন্তু অসাধারণ। এই যে দেখেন সাপ চোখের কবুতর, মোটা ঠোঁটের কবুতর, শর্ট ঠোঁটের কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর।
আসলে কবুতর হিসেবে কিন্তু দামটা ভাই একেবারে পারফেক্ট বলছে, অনলি 1800 টাকার বিনিময়ে কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে এক জোড়া রাজগোল্লা কবুতর। মার্কিং কিন্তু চমৎকার, এটা কিন্তু অলরেডি আপনার ডিমে চলে আসছে, যে কোনো সময় ইনশাল্লাহ আশা করি ডিম দিয়ে দিবে। ডান পাশে এটা হচ্ছে আপনার নর কবুতর, পায়ে কিন্তু ফেদার আছে মাশাল্লাহ। আর বাম পাশেরটা হচ্ছে মাদি কবুতর।
আসসালামু আলাইকুম ভাই।
তো এটা কিন্তু ডিম বাচ্চা করা একটা পেয়ার মাশাল্লাহ, আপনারা সংগ্রহ করতে পারেন যারা আপনারা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার ভিতরে কবুতর খুঁজতেছেন। খুবই চমৎকার, এই যে দেখেন মার্কিং দেখেন, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন কবুতরের। অল্প কিছুদিনের ভিতরে, একবার বলেছি আবার বলে দিচ্ছি, অল্প কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। ভাই এই জোড়াটা কত হলে দিবেন আজকে?
ভাইয়া দামাদামি করবেন না, আজকে একবারে একদম মাত্র 1200 টাকা।
জি জি, 1200 টাকা না?
কলসি গলা, পায়ে ফেদার আছে, 100% মার্কিন, চুল পরিমাণ কোনো সমস্যা নাই, ঠিক আছে?
জি জি, ও হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে।
মাত্র 1200 টাকা।
এই পেয়ারটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন যারা ডিম বাচ্চা করাইতে চান।
তারপরে আরেকটা কথা আছে, অফার অফার অফার, bumper offer.
জি ভাই, কি অফার ভাই? Bumper offer না? আচ্ছা
যদি আমার এখান থেকে 6 জোড়া কবুতর সংগ্রহ করে, যে কোনো 6 জোড়া, এটা একবারে ফ্রি।
জি জি,
1200 টাকার কবুতর একবারে একটা টাকাও দিতে হবে না। আপনি দাম দিবেন 6 জোড়ার, পাবেন 7 জোড়া।
ওকে ঠিক আছে। শুনলেন আপনারা, ভাইয়ের এখান থেকে যদি ন্যূনতম আপনারা 6 পেয়ার কবুতর কালেকশন করতে চান বা করবেন, তারা কিন্তু এই পেয়ারটা টোটালি ফ্রি পেয়ে যাবেন। 1200 টাকার কবুতর কিন্তু একেবারে ফ্রি পেয়ে যাবেন ইনশাল্লাহ। অর্থাৎ 6 পেয়ার কবুতরের দাম পে করবেন আপনারা, এই জোড়াটা আপনাকে এমনি দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, আর যদি এটা নিতে চান সিঙ্গেল তাহলে 1200 টাকা,
আর হ্যাঁ, আর এটাও যদি নিতে চান, সংগ্রহ করতে চান, তাহলে এটার জন্য আপনাকে 1200 টাকা দিতে হবে। আরেক জোড়া কবুতর, রেসার কবুতর, এটা কিন্তু ডিম বাচ্চা করানো পেয়ার। ভাইয়ের এখানে ডিম বাচ্চা করছে কিছুদিন আগে, কিন্তু ভেবেছিল, যাই হোক বেবিটা বিক্রি করা হয়েছে। পিছনেরটা হচ্ছে আপনার নর, আর এই যে যেটা সামনে চলে আসছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। বাম পাশেরটা নর, ডান পাশের এটা হচ্ছে মাদি কবুতর, মোটা ঠোঁটের কবুতর, মাশাআল্লাহ দেখার মতো। দুইটারই কিন্তু বার রয়েছে। আর এটা কিন্তু অল্প কিছুদিনের ভিতর আশা করি আবারও ডিম দিয়ে দিবে। যাই হোক, এই জোড়াটা যদি আপনারা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। শিবলু ভাই, এই জোড়াটা কত রাখবেন?
এইটাও ফ্রি থাকবে আজকে।
এটাও ফ্রি থাকবে কিভাবে ভাই?
হ্যাঁ, যে কোনো 5 পেয়ার কবুতর নিলে এই পেয়ারটা একবারে ফ্রি, এক টাকাও দিতে হবে না।
জি জি, ও
আর 5 পেয়ারের দাম দিবেন, 6 পেয়ার কবুতর পাবেন।
ওকে ঠিক আছে। শুনলেন আপনারা ভাইয়ের কথাগুলো, যদি 5 পেয়ার কবুতর,
ভাই মাদিটা ঠোঁট দেখান, নটটা ঠোঁট দেখান, একবারে মোটা ঠোঁটের কবুতর, রেসার কবুতর, ঠিক আছে?
জি জি, ওকে ঠিক আছে,
আর ডিম বাচ্চা গ্যারান্টি হবে ভাই, আপনারা মনে করেন না কবুতর খারাপ, ডিম বাচ্চা 100% গ্যারান্টি হবে।
ওকে ঠিক আছে, ডিম বাচ্চা গ্যারান্টি হবে। আর যদি ভাই আপনার শুধু সিঙ্গেল এই পেয়ারটা নিতে চান তাহলে কিভাবে কি করবেন?
সিঙ্গেল এই পেয়ারটা নিলে দাম থাকবে মাত্র 1200 টাকা, একদম 1000 টাকা দাম।
সিঙ্গেল নিলে 1200 টাকা না? একদম 1000 টাকা। যদি সিঙ্গেল পেয়ার নেন তাহলে এই পেয়ারটার দাম পড়বে একদম 1000 টাকা। আর যদি ন্যূনতম 5 পেয়ার কবুতর এখান থেকে সংগ্রহ করেন সেক্ষেত্রে দাম পড়বে কিন্তু এটা একদম ফ্রি, মানে 0 টাকা, কোনো টাকাই দিতে হবে না, 0 টাকায় এই জোড়াটা আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।